আর এটা তো আপনার ইয়া ছয় কেজি ফিডের দাম কত? ছয় কেজি ফিডের দাম হয়েছে যে আপনার তিনশো বেলে চারশো বিশ টাকা। আর হয়েছে যে আপনার একটা বাচ্চার দাম হয়েছে যে একশো বিশ টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা খরচা হচ্ছে। কিন্তু এক এই হাঁসটা যদি বিক্রি করতে যায় তাহলে দেখা যায় যে যদি অ্যাভারেজে বিক্রি করে, যদি ওয়েট ছাড়াও দেখা যায় যে আট আটশো নয়শো টাকায় বিক্রি করতে আছে। আর এখন আমি বর্তমানে এই হাঁসটা পঞ্চাশ পিস গতকালকে বিক্রি করছি তিন সাড়ে তিনশো টাকা কেজি আছে আমার এই চৌরাস্তা গাজীপুরে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা কেজি আছে। এছাড়া পার পিস বিক্রি করতে আসি নয়শো টাকা, এক হাজার টাকা। এটা আর কি পিকিং স্টার থার্টি, এটা তো সবাই জানে, এটা দ্রুত বর্ধনশীল একটি হাঁস, এটা ফ্রান্সের বিট, এটা খায় কম বাড়ে বেশি।
আচ্ছা,
পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস হবে।
পঁয়তাল্লিশ দিনে তিন কেজির উপরে।
হ্যাঁ ইনশাল্লাহ তিন কেজি প্লাস হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর নাওজোর বাসান সড়ক এলাকায়। আমরা এই মুহূর্তে আছি জসিম ভাইয়ের হাঁসের খামারে। আমার পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস রয়েছে। এগুলো হচ্ছে ব্যতিক্রম প্রজাতির হাঁস, এদেরকে বলা হয় পিকিং স্টার থার্টিন। মূলত এটি ফ্রান্সের একটি বিট। তবে এই হাঁসের বিশেষ গুণ হচ্ছে এরা খুব অল্প সময়ে ওজন গেইন করতে পারে। আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আটত্রিশ দিনের হাঁস, কিন্তু ওজন রয়েছে প্রায় তিন কেজি, মানে দুই কেজি আটশো গ্রাম বা দুই কেজি নয়শো গ্রাম, প্রায় তিন কেজি হয়ে থাকে। এবং পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস হয়ে থাকে এই হাঁসের ওজন। চিন্তা করা যায় যে মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন একটা হাঁসের কীভাবে সম্ভব এটা? আজকের এই পর্বে আমরা সেই উদ্যোক্তার কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাঁস পালন পদ্ধতি। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জসিম ভাই, আমাদের পিছনে দেখতে পাচ্ছি অসংখ্য হাঁস রয়েছে।
জি বস, এটা এটা পিক এটা Peking star thirteen.
আচ্ছা, কি হাঁস এগুলা? Peking star thirteen.
জি
আচ্ছা, ওই পাশে ছোট বাচ্চা আছে, এ পাশে বড়গুলা দেখতে পাচ্ছি।
জি জি বস, এটা আর কি পিকিং স্টার থার্টি, এটা তো সবাই জানে, এটা দ্রুত বর্ধনশীল একটি হাঁস, এটা ফ্রান্সের বিট, এটা খায় কম বাড়ে বেশি।
আচ্ছা,
পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস হবে।
পঁয়তাল্লিশ দিনে তিন কেজির উপরে।
হ্যাঁ ইনশাল্লাহ তিন কেজি প্লাস হবে।
আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলার কত মাস বয়স চলছে?
এটার বয়স আছে যাই আটত্রিশ দিন, আটত্রিশ দিন এখনই আড়াই কেজি প্লাস আছে।
আটত্রিশ দিন। আটত্রিশ দিনে এত ওজন, এটা কিভাবে সম্ভব?
জি এটা সম্ভব বস। এটা হচ্ছে যে ফ্রান্সের বিট, এটা দ্রুত এটি বর্ধনশীল হাঁস। এটা মূলত এটারে খাওয়াইতে হবে ফিড, ফিড খাওয়াইলে এটা এই ওজনটা অবশ্যই আসবে।
কত কেজি খাবার খেয়ে এরা এক কেজি হয়?
এক কেজি খাবার, এক কেজি ওয়েট আনতে দুই কেজি খাবার খাবে, এভাবে তিন কেজি ওয়েট আনলে ও ছয় কেজি খাবার খাবে।
আচ্ছা, তিন কেজি ওজন আসলে ছয় কেজি খাবার খাবে।
জি
তিন কেজি ওজন হতে এদের বয়স কত?
পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস হবে।
যে ফিমেল যে হাঁসটা, এই হাঁসটা একটু দেখা যায় যে দুই কেজি আটশো, আর মেল হাঁসগুলো তিন কেজি প্লাস হয়ে যায়।
আচ্ছা, পঁয়তাল্লিশ দিনে কি খাওয়ার উপযোগী হয় এই হাঁসগুলো?
ষাট দিন, হ্যাঁ পঁয়তাল্লিশ দিনে খাওয়ার উপযোগী হয়। যে বাইরে ড্রেসিং করে নেয় ওই ভাইদের জন্য আর কি একটু ইয়া সমস্যা হয়, সেটা হচ্ছে যে এটার পালক কিন্তু এখনও উঠে নাই। যেমন কিছু কিছু হাঁসের দেখেন পালক সম্পূর্ণ ওঠে নাই, পঞ্চাশ দিন ষাট দিনে টোটালি পালকগুলো উঠে যায়। হ্যাঁ
আচ্ছা, তার মানে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে এরা সম্পূর্ণ খাওয়ার উপযোগী, তো পঁয়তাল্লিশ দিনে এদের বাজারজাতকরণ করা যায়।
জি জি
আচ্ছা, এই যে বলছেন ছয় কেজি খাবার খেয়ে এরা তিন কেজি হয় এবং মাংসের জন্য যে আপনারা রেডি করছেন, এত খরচ দিয়ে লালন পালন করে লাভবান হওয়া কি সম্ভব?
সম্ভব। আর এটা তো আপনার ইয়া ছয় কেজি ফিডের দাম কত? ছয় কেজি ফিডের দাম হয়েছে যে আপনার তিনশো বেলে চারশো বিশ টাকা, আর হয়েছে যে আপনার একটা বাচ্চার দাম হয়েছে যে একশো বিশ টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা খরচা হচ্ছে। কিন্তু এক এই হাঁসটা যদি বিক্রি করতে যায় তাহলে দেখা যায় যে যদি অ্যাভারেজে বিক্রি করে, যদি ওয়েট ছাড়াও দেখা যায় যে আট আটশো নয়শো টাকায় বিক্রি করতে আছে। আর এখন আমি বর্তমানে এই হাঁসটা পঞ্চাশ পিস গতকালকে বিক্রি করছি, তিন সাড়ে তিনশো টাকা কেজি আছে আমার এই চৌরাস্তা গাজীপুরে, হ্যাঁ সাড়ে তিনশো টাকা কেজি আছে। এছাড়া পার পিস বিক্রি করতে আসি নয়শো টাকা, এক হাজার টাকা। তাহলে একটা হাঁসে আপনার তিন তিনশো টাকা আড়াইশো টাকা অনায়াসে থাকতেছে। তো অবশ্যই লাভবান হবে, লাভবান হবে না কেন?
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা যায়?
জি
এটা কি আসলেই বিক্রি করা যায় কিনা?
আসলে বর্তমানে এখন লাইভ ওয়েটই নিচ্ছে তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা এরকম নিচ্ছে এখান থেকে আসছে। অলরেডি আমার সত্তর পিসের মতো সেল হয়ে গেছে, এগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো সেলের মতন হয়ে গেছে, উপযোগী হয়ে গেছে, এখনো সেলে দিন। হ্যাঁ জি জি।
এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। আচ্ছা দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দ্রুত বর্ধনশীল হাঁস এবং বেশ চমৎকার। এই হাঁসগুলোর ওজন সর্বোচ্চ কতটুকু হয়?
এটার ওজন অনেকেই বলে আছে ছয় কেজি সাত কেজি হয়, আসলে এতটুকু এতটাও হবে না, সর্বোচ্চ সাড়ে চার কেজি পাঁচ কেজি এরকমের হবে, সেটা পঞ্চাশ দিনের ভিতরে এনাফ।
পঞ্চাশ দিনের মধ্যে।
জি
তার মানে এটা অল্প দিনের প্রজেক্ট, বড়সড়ভাবে যদি কেউ করে তাহলে এটাতে রিস্ক রিস্ক আছে নাকি?
জি অল্প দিনের প্রজেক্ট। জি। আর এটা এ যে খামারিরা এটা অনেক খামারিরা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন বিভিন্ন হাঁস পাইলা মুরগি ফেললা, কিন্তু আমি মনে করবো তারা এই হাঁসটা নিয়ে যদি বাজারজাত করে পঁয়তাল্লিশ দিনে তার এত শর্ট টাইমের ভিতর ভালো পার পিস হাঁসে তার আড়াই আড়াইশো টাকা তিনশো টাকা থাকতে আছে, অনেক কিছু না, এটা শর্ট টাইমের ভিতর ভালো একটা বিজনেস। এই হাঁসটা পারলে কেউ হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয় নাই এবং হবে না।
আচ্ছা, যদি মাংস বিক্রি করতে না পারে তাহলে?
আমাদের মাংস বিক্রি করতে পারবে, আর মাছ মাংস সবাই খায়, এটা হচ্ছে এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা চলবে। এটা যে বলে না কেউ বলতে পারবে না যে এটা ভাই চালাইতে পারতাছি না। যদি কেউ ইনকেস চালাইতে না পারে, আমাদের কাছে পাইকারের নাম্বার আছে, যেমন কারণ বাজার, ঢাকার শপিং মল, সুপার শপ, এই নাম্বারগুলো যারা অনলাইনে কেনে, এই হাঁসটা মূলত প্যাকেটিং হয়ে বাজারজাত হয়, যেন বিদেশেও রপ্তানি হইতেছে। হ্যাঁ, এটা অবশ্যই চলবে। আর না চললে এটা আমরা দেখবো। হ্যাঁ, আমাদের কাছে বলবে যে ভাই বিক্রি করতে পারছেন না, ইয়া ব্যবস্থা করে দিন, ইনশাল্লাহ আমরা তাকে সম্পূর্ণ সাপোর্ট দেবো।
সামনে তো শীত আসছে, শীতে কিন্তু আরো মাংস চাহিদা বেশি থাকে হাঁসের।
জি বস, এখন এখন তো বর্তমানে শীত আসতেছে, শীতের আগমনী বার্তা চলতে আছে। এটা এখন এখনই বিক্রি করতেছে সাড়ে তিনশো টাকা কেজি। যখন শীত আসবে এটার চারশো টাকা প্লাস হয়ে যাবে, সাড়ে চারশো টাকা ড্রেসিং করে নিয়ে যাবে অনায়াসে, বাগে পাইবে না। হাঁসের মাংস তো বর্তমানে এই এখন ওয়েদার হট, এখনই আমি গতকালকে সত্তর পিস সেল দিয়েছি, এখনই প্রচুর চলতেছে।
তারপরে এখনই উপযুক্ত সময় শীতের জন্য যে মাংসটা রেডি করার এখনই উপযুক্ত সময় বাচ্চা নেওয়ার নাকি?
জি, এখনই বাচ্চা যারা শীতের মার্কেটটা ধরবে তারা এখনই বাচ্চাটা নিয়ে এখন তাদের জন্য পারফেক্ট টাইম। এই সময়টায় তাদের দেখা যায় যে দেড় মাসে হ্যাঁ শীত আসছে যাবে, ভালো একটা কিছু করতে পারবে।
আচ্ছা, আপনারা যে ওজনটা বলছেন যদি কাঙ্ক্ষিত ওজন না আসে?
অবশ্যই আসবে, এটা গ্যারান্টি। এটা যদি এটা এটা আপনার আপনাকে আপনার চ্যানেলের মাধ্যমে বললাম, আপনাকে বলতে পারো যে ভাই অমুক ভাইয়ের কাছ থেকে হাঁসটা আনছি, আমি কাঙ্ক্ষিত ওয়েট পাইনি, কিন্তু কাঙ্ক্ষিত ওয়েট আসবে যদি তার ম্যানেজমেন্টে ভুল না থাকে, আর যদি তার পারফেক্ট ম্যানেজমেন্ট থাকে অবশ্যই আসবে। আর ফিট খাওয়াইতে হবে। আর দেখা যায় যে নিজে কাজ করলাম না, নিজে গাফিলতি করা, এগুলো হয়। যেন নতুন নতুন কিছু খামারিরা বাইরেছে, শখের বসে একশো বিশ পঞ্চাশ পিস নেয়, ভালো কাজ প্রথম প্রথম দুই একদিন কাজ করে তারপরে ছাড়িয়ে দেয়। দেখা যায় যে এটার ইয়া থাকা খাওয়া যদি ঠিক মতো থাকে অবশ্যই পারফেক্ট ওইটা আসবে।
আচ্ছা, বাচ্চা কত টাকা করে বিক্রি করছেন?
একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। আচ্ছা, বাচ্চার দাম বেশি হওয়ার কারণ কি জসিম ভাই?
এটা হচ্ছে যে ফ্রান্স ফ্রান্সের বিট, এটা প্ল্যানেট কোম্পানি এবং চাঁদ কোম্পানি এটা ইম্পোর্ট করছে। ইম্পোর্ট করার পরে এই দুইটা তিনটে খামারই আছে আর কি এটার বাচ্চাটা ইয়া বের করে। আর আমরা যারা আছি এরা আমরা সাধারণত এজেন্ট, আমরা তাদের কাছ থেকে আইনা এটা দিতে আছি। এটা সবাইকে জি এটা সবাইকে কিন্তু আনতে পারে না এবং দিয়ে দিচ্ছেও না তারা, যারা মূলত এজেন্ট তাদের কাছ থেকে এই বাচ্চাটা।
বিক্রি করছেন?
আবার কিছু কিছু খামারি আছে দেখা যায় যে একশো দশ টাকায় বিক্রি করে, কিন্তু একশো দশ টাকা কীভাবে বিক্রি করবে? এটা একশো দশ টাকা কোনো দিনও বিক্রি করতে পারবে না। কিন্তু হ্যাঁ, একশো দশ টাকায় বিক্রি করতে পারবে ওইটা ইন্ডিয়ান রানার। ইন্ডিয়ান রানার যে হাঁসটা এটা কিন্তু এখন বিলুপ্ত। কারণ কি, ওই যারা কম দামে বিক্রি করে তখন তারা এটার সাথে ওইটারে উনিশ বিশ করে মিলিয়ে বাজারজাত করে।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই পিকিং স্টার থার্টিন যে হাঁস রয়েছে এই খামার যদি করতে চান আপনারা অবশ্যই ফার্মে আসবেন, এসে দেখবেন ওনাদের হাঁসের ওজন ঠিক আছে কিনা। তারপর যদি আপনার মনে হয় যে খামার করা আপনার জন্য উচিত এবং আপনি মাংস বিক্রি করতে পারবেন তখন খামার করবেন। যদি আপনার মাংসের চাহিদা না থাকে তাহলে কিন্তু আপনি খামার করবেন না, কারণ তখন তো লসের সম্মুখীন হতে হবে জসিম ভাই, নাকি?
জি, আসলে ওই লসের সম্মুখীন হবে যদি আমি যদি ভালো মতো ওদের পারফেক্ট খাবার টাবার না দেই, হ্যাঁ, ওদের টেক কেয়ার না করি, তখন লসের সম্মুখীন হবে। এছাড়া এই হাঁস লালন পালন করে কেউ এখন পর্যন্ত লসের সম্মুখীন হয় নাই। আমি তো এই এই ট্রেডে এই হাঁস মুরগি নিয়ে চার বছর আছি, এখন পর্যন্ত কোনো ক্লেম আসে না, আমি লসের সম্মুখীন হয়েছি।
আচ্ছা ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি ইনশাল্লাহ সবাইকে ভালো মানের বাচ্চাটাই পাবে।
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।